নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel। বন্ধুরা, ইতিমধ্যেই একটি বিগ ব্রেকিং নিউজ বেরিয়ে এসেছে আধার কার্ড নিয়ে। তো এখন সবার কাছেই আধার কার্ড রয়েছে। তো বন্ধুরা, আধার কার্ড কিন্তু ব্যাংক, স্কুলে বা মোবাইল ফোনে কিন্তু এবং অন্যান্য বিভিন্ন দরকারি জিনিসে কিন্তু এখন আধার কার্ড এখানে অগ্রাহ্য বলা হয়েছে। আধার কার্ড কিন্তু বাধ্যতামূলক নয়। তো আপনারা কিন্তু এই ভিডিওটি দেখুন, ডিটেলস আমি বলে দিচ্ছি। এখানে কিন্তু সুপ্রিম কোর্টের রায় দিয়েছে যে 10টি ইসে রয়েছে, মানে বিভিন্ন কারণ রয়েছে, যে এই 10টি কারণে কিন্তু আধার কার্ড এখানে মানে অগ্রাহ্য করা হয়েছে। তো কোন কোন ক্ষেত্রে আধার কার্ড অগ্রাহ্য রয়েছে আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটির মাধ্যমে জেনে যাবেন। তো অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আপনারা যদি ভারতের নাগরিক হয়ে থাকেন, আধার কার্ড হয়তো সবার কাছেই রয়েছে, তো অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্যই। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতনই আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আপনারা যে ভিডিওটি দেখছেন, ভিডিওটির একটু নিচে দেখবেন ডান দিকে এরকমই রেড কালারের সাবস্ক্রাইব রয়েছে, সেটাকে প্রেস করলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপরেই দেখবেন যে বেল চিহ্নটি ভেসে উঠেছে, সেটাকে প্রেস করলে এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো আপনারা কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই নিউজটি উঠে এসেছে নিউজ 18 বাংলা নামে একটি অনলাইন পোর্টালের মাধ্যমে। আপনারা জানেন এই নিউজ সংস্থা কিন্তু একটি নামি দামি নিউজ সংস্থা। এখানে বলেছে আধার সংক্রান্ত বিষয়ে সুপ্রিম রায় উঠে এসেছে যে 10টি অজানা ও গুরুত্বপূর্ণ বিষয়। তো দেখুন, এই 10টি গুরুত্বপূর্ণ বিষয় কি? আধার সংক্রান্ত বিষয়ে সুপ্রিম রায় যে 10টি গুরুত্বপূর্ণ ও অজানা উঠে এসেছে, এখানে বলেছে সংক্রান্ত মামলায় সুপ্রিম রায়ে আপাতত স্বস্তিতে সেই সমস্ত মানুষ যাদের আধার কার্ড ছিল না বা বয়স সংক্রান্ত কারণে যারা বায়োমেট্রিক পদ্ধতিতে নিজের তথ্য নিশ্চিত করতে পারেননি অনেকেই, তাদেরকে খানিকটা স্বস্তি দিয়েছে সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত। আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে ডিভিশনাল বেঞ্চ বিশেষ রায়দান করা হয়েছে। আধার সংক্রান্ত বিষয়ে সুপ্রিম রায়ের যে 10টি গুরুত্বপূর্ণ অজানা উঠে এসেছে, যা দেশের নাগরিক হিসাবে সবারই জানা উচিত। তো বন্ধুরা, এখানে দেখে নিন কী কী 10টি বিষয়। 1 নম্বর বলেছে মোবাইল ও ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে আধার বাধ্যতামূলক নয়। তো আপনারা জানেন যে ব্যাংকে কিন্তু আধার বাধ্যতামূলক এবং মোবাইল ফোনে আধার কার্ডের মাধ্যমে কিন্তু এখন সিম তোলা যাচ্ছে। তো অবশ্যই আপনাদের এই ক্ষেত্রে কিন্তু এবার আধার কার্ড বাধ্যতামূলক নয় বলে দিয়েছে। 2 নম্বর বলেছে, এখানে 3 নম্বরে বলেছে শিক্ষাক্ষেত্রে আধার কখনোই বাধ্যতামূলক হতে পারে না। তো অনেক স্টুডেন্ট রয়েছে বা অনেক স্কুল রয়েছে যেগুলোতে ভর্তির কাজে বা অ্যাডমিশনের কাজে আধার কার্ড লাগে, তো সেক্ষেত্রে কিন্তু বাধ্যতামূলক নয় বলেছে। 4 নম্বর বলেছে আধার কখনো নকল বা ক্লোন করা সম্ভব নয়, আধার সম্পূর্ণরূপে সুরক্ষিত। কেউ যদি দ্বিতীয়বার আধারে আবেদন করে থাকেন তাহলে বায়োমেট্রিক ভেরিফিকেশন সময় ধরা পড়বেন হাতে নাতে। 6 নম্বর হচ্ছে আধার সম্পূর্ণরূপে সাংবিধানিক বৈধ। 7 নম্বর বলেছে আয়কর রিটার্নের ক্ষেত্রে আধার ও প্যান কার্ড লিঙ্ক বাধ্যতামূলক। তো শুধুমাত্র আপনাদের কিন্তু প্যান কার্ড যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের আধার কার্ড দিতে হবে, সেটি কিন্তু বাধ্যতামূলক। এখানে বলেছে 8 নম্বর, ইউজিসি নেট ও সিবিএসই পরীক্ষার ক্ষেত্রে বাধ্যতামূলক নয়, আদালতের অনুমতি ছাড়া কোনো সংস্থার সঙ্গে বিনিয়োগ করা যাবে না। 9 নম্বর বলেছে সরকারের সমস্ত লাভজনক প্রকল্পের জন্য আধার বাধ্যতামূলক। 10 নম্বর হচ্ছে শীর্ষ আদালত জানিয়েছে আধারের জন্য ইউআইডিএআই বায়োমেট্রিক পরিসংখ্যান একত্রিত করেছে যাতে প্রতিটি নাগরিকের সব তথ্য একই সঙ্গে মজুদ থাকে। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন কিন্তু এই 10টি কিন্তু এখানে নিয়ম বলেছে, এই ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য এবং কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য নয় সেগুলো কিন্তু সুপ্রিম কোর্টের মাধ্যমে রায় দিয়েছে আধারের ক্ষেত্রে। তো বন্ধুরা, যারা এই ধরনের সমস্যায় ভুগছেন যে আধারের ক্ষেত্রে আপনাদের ম্যাচিং হচ্ছে না, নাম ভুল রয়েছে এবং বায়োমেট্রিক স্ক্যান হচ্ছে না, তো তাদের ক্ষেত্রে কিন্তু এটি খুবই একটি ভালো খবর। তাদের কিন্তু এক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আধার বাধ্যতামূলক নয় বলে বলে দিয়েছে সুপ্রিম কোর্ট। তো তাদের ক্ষেত্রে আপনাদের কোনো টেনশন করার উচিত নয়, এবার কোনো টেনশন করতে হবে না। তো আশা করি বন্ধুরা, আমাদের দেওয়া এই ইনফরমেশনটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন এবং বেশি বেশি করে আপনাদেরকে বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দেবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।